আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিটঘর বাজার, নবীনগর থানার বিটঘর ইউনিয়নের বিটঘর বাজারটি অত্যন্ত পুরাতন এবং প্রসিদ্ধ একটি বাজার। এই বাজারটি অনেক বছর আগে থেকেই খুব নাম করা। তো আপনারা যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তারা দেখে নিন বিটঘর বাজারের উপর থেকে যে ভিডিও। আমার আসলে 2001 সালে ওদিকে এক বছরের মতো থাকা হয়েছিল। আমার বাড়ি যেহেতু কসবা, আর বিটঘর গ্রামের উত্তর পাশে পশ্চিম পাশে ভদ্রগাছা আমার নানার বাড়ি। সেই সুবাদে শৈশবের অনেক স্মৃতি এই বিটঘর বাজারে আমার রয়েছে। এই যে নিউ ইউনিয়ন পরিষদটা দেখতে পাচ্ছেন, বিটঘর ইউনিয়ন পরিষদ ভবনটা এই বাজারই। এখন আমরা বাজারের মাঝখানে আছি, মাঝখান থেকে এই যে পূর্ব দিকে যাচ্ছি। বাজারের মাঝখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বিটঘর গ্রামটি নবীনগর উপজেলার মধ্যে একটি বড় গ্রাম, অনেক বড় গ্রাম বিটঘর গ্রাম। তো এই গ্রামের ভিডিও করতে গেলে অনেক সময়ের দরকার। তো আমি ওই দিন গিয়েছিলাম, ওখান থেকে একটা ড্রোন শট নিয়েছি। আপনাদের যারা প্রবাসী আছেন, ওই এলাকার অনেক মানুষ প্রবাসী, বিটঘর ইউনিয়নের আশেপাশের অনেক মানুষ, প্রচুর মানুষ প্রবাসী আছে। তো প্রবাস থেকে আপনারা যদি আপনাদের বাজারটি একটু দেখেন হয়তো ভালো লাগবে। সেই কারণে প্রবাসীদের মূলত টার্গেট করেই আমি এই ভিডিওগুলো বানাই। তো আপনারা দেখতে পাবেন আমার এখানে নবীনগরের অনেক ভিডিও আছে, কসবা উপজেলার অনেক গ্রামের ভিডিও আছে। তা আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে চেষ্টা করব প্রতিটি এলাকার সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। যে বিটঘর মাঠ, বাজারের পশ্চিম পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন আপনার, সম্ভবত এটা স্কুল মাঠ। বিটঘর একটি সুনামধন্য স্কুল আছে। এই যে আপনার স্কুলটি আসলে গাছের কারণে দেখতে পাচ্ছেন না, এটা পুরাতন ভবনগুলো অনেক আগের, আর এটা হচ্ছে নতুন ভবন। এ হচ্ছে বিটঘর হাই স্কুল। এ হচ্ছে হাই স্কুলের পশ্চিম পাশে খোলা মাঠ, এক পাশে মহেশপুর গ্রাম, আর বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভদ্রগাছা গ্রাম। তো এই গ্রামে আসলে অনেক স্মৃতি আমার জীবনে জড়িত, ছোটোবেলার অনেক গিয়েছি অনেকবার। এই বাজারে আপনাদের কার কী স্মৃতি আছে তা অবশ্যই কমেন্ট আকারে জানাবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। সকল প্রবাসীরা দেখবে। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।